আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আজকে আমি একটা জিনিস আপনাদের দেখাতে নিয়ে আসলাম। আমরা সবাই কম বেশি মাছ খাই, আর যেহেতু আমরা বাংলাদেশি, মাছে ভাতে বাঙালি, মাছ আমাদের প্রিয় খাবার। মাছের খাবারের তালিকায় সবসময় মাছ থাকে, আর মাছটা আমাদের বাসায় সাধারণত বেশি খাওয়া হয়। মাছই খাই, কিন্তু মাছের ভিতরে কখনোই দেখা হয় না। আজকে আপনাদের একটু দেখাবো। দেখেন, আমি নিজেও দেখে অবাক হয়েছি। এটা আর মাছের, আইড় মাছের একটা দাঁত আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই একটা আইড় মাছের মুখ আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করছে, কত সুন্দর করে। আমরা স্রষ্টার প্রত্যেকটা অবদানকেই মনে করি যে এগুলো এমনি এমনি হয়েছে, আসলে কোনো কিছুই এমনি হয় না। প্রত্যেকটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সুন্দর করে সৃষ্টি করেছে, অনেক সুন্দর করে সৃষ্টি করেছে। দেখেন কাঁটাগুলো মানে আমার হাতে বাজছে বলেই আমি এটা নিয়ে মানে দেখাইতে নিয়ে আসছি। প্রথমে অনেক বড় বড়, দেখছেন কত বড় বড়। প্রথমে দাঁতগুলো অনেক বড় বড়, স্টেপ বাই স্টেপ আছে। পরের পরের দাঁতগুলো একটু আবার ছোট, তার তুলনায় পরেরগুলো একটু ছোট। এই যে দেখেন নিচে দেখা যাচ্ছে, এই যে ছোট, মানে এটা যতখানি বড় তার নিচেরটা তার থেকে একটু ছোট, তার নিচে আরেকটু ছোট, তার নিচে আরেকটু ছোট, দেখতে পাচ্ছেন? তার নিচে আরও একটু ছোট। মানে তিনটা স্টেপের দাঁতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সৃষ্টি করে দিয়েছে। মানে প্রত্যেকটা জিনিস যার যেমন দরকার আল্লাহ তাকে তেমনভাবেই তৈরি করে দিয়েছে। শুধু আমরা মানুষ এত কিছু পেয়েও অস্বীকার করে যাই, আবার ভুলে যাই, মানে আল্লাহর দেওয়ার নিয়ামতগুলোকে নিয়ে কখনো শুকুর করি না, আলহামদুলিল্লাহ বলি না। অথচ দেখুন তার প্রাণীকুলগুলোকে কত সুন্দর করে আল্লাহ সাজিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানে বলেছে, তোমরা কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা, আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা। এই যে এরকম দাঁত, সূচের মতো দাঁত, তার স্টমাকটা কত কতটুকু দেখেছেন? এই যে ছোট্ট একটা স্টমাক, সুবহানাল্লাহ। ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।